Hello guys, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা জানাই। তারপরে এই দেখো, এখন 5:30 বাজছে, আমি উঠে পড়েছি 5:30টায়। এখন যদি না উঠি আর অনেকটা বেলা হয়ে যাবে, অনেক কাজ আছে আমার, কাজ ফাজ সারতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই উঠে পড়েছি। ঘুম ভাঙতেই চাইছিল না, সোনা ঘুমোচ্ছে, ঠাকুমা ঘুমোচ্ছে, আমি কাজ ফাজ সেরে ঠাকুমাকে ডাকবো। চলো কাজগুলো সেরে ফেলি, চলো। ঝাড় ফাট দেওয়া হয়ে গেছে, এবারে বাসনগুলো ধুয়ে নেবো। হ্যাঁ, টাটা করে দিচ্ছ কেন? কোথায় যাবে? হ্যাঁ, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি।
ঠাকুর পুজো টুজো আমার সারা হয়ে গেছে। নিয়ে যাবো? আচ্ছা চলো চলো, মা চুল টুল আঁচড়াতে হবে তো। চলো, এই যে জামা কাপড় টাপড় মিলে দিয়েছি, আর ঠাকুমা উঠে পড়েছে, তাকে মুড়ি টুড়ি দিয়ে তারপরে যাব। আজকে বাজারে যাব, আজকে বাজারে যেতেই হবে, না গেলে হবে না, অনেকদিন যাওয়া হয়নি, সেই গিয়েছিলাম। ওই যে ঠাকুমা ওখানে মুখ ধুচ্ছে। সোনা, তুমি বড়োর সঙ্গে থাকো না মা?
না।
থাকবে না?
না।
কেন, বড় বকে? আরে। ঘি কাটাটা দেখি। ঘি কাটাটা কোথায়? হয়ে গেছে, এই যে কুড়ি হয়ে গেছে, কুড়ি। চলো চলো চলো, ব্যাগ নিয়ে চলো, ব্যাগ নাও, ব্যাগ নাও। দিয়ে দিয়েছি, এবারে মুড়ি দিয়ে বেরিয়ে যাই। এইসব কাজ বাজ সারতে ঠিক আমার 8টা বেজেই যায় বাজারে যেতে। এই যে আমি রেডি হয়ে গেছি, এই শাড়ি পরে যাবো। গরম রোদ, সরি, এই অন্য শাড়ি পরবো না, তাই এটা হয়ে যাবে, এটা ভালো আছে। টাটা বলতে হয়, বল তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাবে? হ্যাঁ, দাসপুর কি করতে? কি করতে? কি করতে যাবে? হ্যাঁ, তোমার তো শুধু আইসক্রিম, তোমার আর কি আছে? চলো সাইকেলটা নিই, চলে যাই। আমি নাইটি কিনতে চলে এসেছি, ঠাকুমার নাইটি পরে, আর আমার নাইটি ছিল না, তাই জন্য আমি ভাবলাম দুটো নাইটি কিনে নিই, না কিনলেও হবে না। আর তার অন্য বেটার যে বাড়িতে থাকতো তাদের নাইটি পরতো আগে, ওই জন্য নাইটি কিনে নিলাম, তারপরে বাজার করব আমরা। যাদের দুধ আননি তাদের দিদিভাইটা আমাকে মাংস আনতে বলেছিল, তাই জন্য মাংস নিয়ে আগে তারপরে মাংস নিতে চলে গেলাম। ভাবলাম মাংসটা একটু দূরের দিকে আছে, তারপরে বাজার করবো দিক থেকে হয়ে এসে, তাই দাঁড়িয়ে আছি, মাংস নিচ্ছি।
দেখো মাছ, মাছ, মাছ।
তাড়াহুড়ো করে না জল নিয়ে যেতে একদম ভুলে গেছি, ওখানে খুব জল পিপাসা পেয়েছিল, তাই জন্য একটা ঠান্ডা ফ্রুটি কিনে দিলাম। ও ফ্রুটি খাবে বলে, ঠান্ডা খাবে বলে এমনিতেও বায়না করছিলো, সে আইসক্রিম দেখতে পাচ্ছিলাম না, তাই জন্য ভাবলাম এটা জলের কাজ করবে, এটা কিনে দিয়ে ও খাক।
ভুলে গেছি, তাড়াতাড়ি করে চলে এসেছি। ওকে জল পিপাসা পেয়ে গেছে, আর কিছু খাইয়েও আসেনি। এই যে চলে যাবো, বাজার হয়ে গেছে, এই যে বাজার করে নিয়েছি।
সকালবেলা যখন বাজারে বেরোই তখন ভাবছিলাম আজকে মেঘলা মেঘলা আছে, ভালো আরামসে বাজার করবো, রোদ নেই। আর বাজারে এসে এতটাই অবস্থা খারাপ, দেখো মুখ টুকের অবস্থা এরকম হয়ে গেছে আমার, আর প্রচণ্ড গরম লাগছে রোদে, মেঘলা রোদটা মানে প্রচণ্ড চড়া। ঠাকুমা এখানে শুয়ে আছে, বাজার করে নিয়ে চলে এসেছি। পয়সা ছিল না বলে একটা আপেল নিয়েছি, ওর জন্য আপেল খেতে চাইছিল কদিন ধরে। আর ওই যে সেরকমভাবে পারি না দিতে ওকে, আর যতটা পারি চেষ্টা করি। বলে বাবালে ও খেতে চায়, তা ওই জন্য নিয়ে এসেছি একটা, একটাই 40 টাকা। আর শাক নিয়েছি, সজনাটা নিয়েছি।
সোনাকে সেই আপেলটা কেটে দিয়েছি, ও খাবে বলে আড়ি করছিল। কেমন লাগছে ওই? কেমন লাগছে? খেয়ে খা, খেয়ে বলো। ফচকানন্দ। ওই অ্যাক্টিং হচ্ছে, অ্যাক্টিং। ফোনকে ভেমচাচ্ছ? তোমার বন্ধুদেরকে, বন্ধুদেরকে ভেমচাচ্ছ? বন্ধুরা রাগ করবে, রাগ করবে তো। ওই তুমি রাগ করেছো বন্ধুদের উপরে? ওরে বাপরে, এত রাগ করেছো? কতটা রাগ করেছো? কেন, তোমাকে কেউ লাইক করে না সোনা? তোমাকে তো সবাই লাইক করে, তোমাকে সবাই ভালোবাসে। কীরকম নাটক করছে। খেয়ে নাও। আর এই যে আমি কাজ নিয়ে বসে পড়েছি, এসে এখন কাপড় টাপড় চেঞ্জ করিনি, কাপড়টা চেঞ্জ করবো না এখন, সেই রাত্রিবেলা একবার চেঞ্জ করবো। আর কানেরটা খুলে গেছিলো রাস্তায় আসতে আসতে, রাস্তায় আস্তে আস্তে কানেরটা খুলে গেছিলো, তাই আমি কানেরটা খুলে ফেলেছি আর কাজ নিয়ে বসে পড়েছি। একটু পরে রান্না করবো, কাজটা না খুব আর্জেন্ট আছে, কোনটা না করবো কোনটা করবো ভেবে পাচ্ছি না। এদিকে ঠাকুমা, এদিকে কাজ, এদিকে বাজার, প্রচুর কাজ। চলো ঠিক আছে, কাজ করে নিই।
টাটা।
হ্যাঁ, টাটা।
হাই ভালো, হাই ভালো, হাই ভালো, Tata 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 tata.
টাটা টাটা টাটা।
আমি এখানে খাচ্ছি।
খাচ্ছ?
আমি এখানে খাচ্ছি। আবার দেখছো? এমনই ফাটান দিব। তোমার চকলেট খা, তোমার চকলেট খাবা, ফাটান দিব একবারে।
বড়কে বকছো কেন সোনা? বড়কে বকছো কেন?
চকলেট খাচ্ছে বলে ফাটান দিব বল।
বড় কখন চকলেট খেয়েছে?
ফাটান দিব বল।
ফাটান দিবে কেন? ফাটান দিবে? বড় কি করেছে? সোনা এখানে শাক বাছতে বসে। শাক বাছছো না নষ্ট করছো বলো? তুমি কাজ করছো না কাজ বাড়াচ্ছ?
আমি
ঠাকুমা শুয়ে আছে।
শাকটা, এটা শাক।
হুম।
এটা এটা।
পাকা বুড়ির মতন কি বলছে দেখেছো? আমাদের পাকা বুড়ি, পাকা বুড়ির মতন বক বক করছে, শাক বাছছে।
হাতে কি হয়েছে?
হাতে কি হয়েছে? হাত চোখ উঠছে শাকগুলোকে হাতে।
এই যে ভাত হচ্ছে এখানে, আর এখানে বেগুন ভাজা হচ্ছে, আর মাছ ভাজা হয়ে গেছে। আর একটা সোনা চুনা মাছ ও খেয়ে নিয়েছে, ও ভাত দিয়ে খাবে না। আর একটু মাছ আছে আলাদা ঝাল ঝাল করা আগে কালকে, তাই জন্য দু চাকা মাছ ভেজেছি। আর বেগুন ভাজা, ঠাকুমা বেগুন ভাজা খেতে ভালোবাসে, হয়ে গেছে। হুম। সোনা এসো, স্নান করবে। খুব মজা। ভাত আলু সেদ্ধ হয়েছে, আর মাছের ঝাল, বেগুন ভাজা, ডাল আর শাক ভাজা। সোনা ডাল, শাক ভাজা, বেগুন ভাজা আর দুটো মুরলা মাছ নিয়েছে এই যে। আর ডাল আলু একসাথে সেদ্ধ করা আছে। ও ডাল রোজই চাই। আর দই আছে, দইটা পরে দেবো। আচ্ছা দিয়ে দাও না, মাখিয়ে খাও। আচ্ছা তুলে দেবো, তুলে দেবো না, ফেলে দেবো। আলু খাবে না তুমি? না খাও। দই আছে, দই পরে দেবো, নাহলে ভাত খেতে চাইবে না।
দাও না।
আগে ভাত খাও, ভাত খাও, খেয়ে দেখো কেমন লাগছে।
এটা খাই।
হুম।
ও ও ও করতে পারে না।
করতে পারো না?
হ্যাঁ।
বেগুন ভাজাও খায়নি কখনোই, ফার্স্ট নিয়েছে দেখে। বড় খাচ্ছে না, বড় দেখে নিয়েছে। খেয়ে দেখো সোনা, খেয়ে দেখো মা।
বেগুন।
হ্যাঁ, ব্রিঞ্জেল।
মনে বেগুন।
হুম। কেমন লাগছে?
জোরে গেল। এটা ওই।
ভালো? ভাতটা খাও, ভাতের সাথে খাও।
মাছি, মাছি, মাছি। ফিশ, ফিশ মানে মাছ।
হুম। আসনে তুলে দিয়েছে বাটিটাকে। না,
দাও না।
বড়োকে দিয়েছি, তোমাকে একটু দিয়েছি। ডাল তো ঝোল হয়নি।
ছয় দাও না।
এটা নেবে? এটা নেবে একটু? তাহলে ভাত খাও।
এটা।
ওটা আমি যখন খাবো তখন তোমাকে মাছ ছাড়িয়ে দেবো, ঠিক আছে? এটা এখন খাও।
এটা খাই।
কেমন লাগছে? ভালো লাগছে? ঠাকুমাকে দেবো শাক দেবো? হুম, শাক ভাজা কি হয়েছে? খেয়ে নাও, খেয়ে নাও। ভাতটা মাখিয়ে খাও।
তোকে ভাইয়া।
টুকি টুকি, ভাতটা মাখিয়ে খাও, খাও, খাও।
দেখি।
হুম, ভাতটা মাখিয়ে খাও। আলু নেবে নাকি? আলু আছে তো তোমার।
পেঁয়াজ।
পেঁয়াজ দিয়ে দাও।
পেঁয়াজ ফেলে দিয়েছি।
ফেলছো কেন?
পেঁয়াজ পেঁয়াজ ভালো লাগে না।
ভালো লাগে না?
মাছটা দাও তো।
মাছটা দেবো? দিচ্ছি।
ভালোটা খাবো না।
ভাত দিয়ে খাও, ভাত দিয়ে খাও, ভাত দিয়ে।
দাও মা।
কাটা আছে। ভাত দাও।